আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের টপিক হচ্ছে Booklist, MBBS 1st year যারা আছেন, তারা যারা এখন নতুন ভর্তি হয়েছেন তাদের জন্য হেল্প হবে এই ভিডিওটা। দেন চলেন আমরা শুরু করি। ওকে, ফার্স্ট হচ্ছে আমাদের তো মেইন সাবজেক্ট হচ্ছে তিনটা, Anatomy, Biochemistry অ্যান্ড Physiology, তাই না? আমরা Anatomy র মধ্যে হচ্ছে histology ও পড়ে থাকি, embryology ও পড়ে থাকি। এখন ফুল ডিটেলস আমরা গাইড বই, মেইন বই সব এভরিথিং হচ্ছে আমরা এখানে ডিটেলস আলোচনা করব। কোন কোন বই হচ্ছে তোমাদের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট হইতে পারে, দেন কোন বইটা তোমার জন্য হচ্ছে মানে গুরুত্বপূর্ণ হইতে পারে, সবগুলো অল ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। সবাই সাথে থাকো আমার সাথে। ওকে, ফার্স্টে আমরা শুরু করি Anatomy. Anatomy তে তাহলে আমরা যদি দেখি Anatomy এই সাবজেক্টটা, ঠিক আছে, তাহলে মেইন বই কি কি আছে আমাদের? ফার্স্টে হচ্ছে আমাদের কি মেইন বই, মেইন বুক। তাহলে মেইন বুকের মধ্যেও আছে আমাদের এক নাম্বার একে দত্ত, একে দত্ত। দুই নাম্বার বিডি চৌরাশিয়া, বিডি চৌরাশিয়া। তিন নাম্বার আছে হচ্ছে বিশ্রাম সিং। তাহলে আমরা এই তিনটা বই হচ্ছে মেইন বুক ধরবো, এবং আমাদের যে কার্ডগুলো আছে Anatomy তে, যে থোরাক্স আছে, super extremity, inferior extremity, abdomen, head neck and brain eyeball, প্রত্যেকটা কার্ডের জন্য আমাদের খুবই গুরুত্বপূর্ণ। একে দত্ত গুরুত্বপূর্ণ, বিশ্রামও গুরুত্বপূর্ণ, বিডি চৌরাশিয়াও গুরুত্বপূর্ণ। বাট আমাদের পার্ট পার্ট আছে, যেমন অ্যাবডোমেন যদি আমি উদাহরণ দিই, অ্যাবডোমেন মেইনলি হচ্ছে আমাদের পড়ানো হয় একে দত্ত অ্যান্ড বিশ্রাম সিং, ঠিক আছে। বিশ্রাম সিং হচ্ছে ফিগারগুলো অনেক সুন্দর করে ব্যাখ্যা করা হয়, বাট একে দত্ততে এত ফিগার ভালো করা নাই, বাট যতটুকু আছে লেখাগুলো অনেক সুন্দর দেওয়া একে দত্ততে। বিশ্রামেও ভালো করা অ্যান্ড বিশ্রামে আমাদের ফিগারগুলো অনেক দেখতে ভালো লাগে। এবং ফিগারের কথা যখন তুলেছি, আমরা ফিগার হচ্ছে দেখতে পারি আরেকটা বইতে সুন্দর সুন্দর ফিগার করা আছে, নিটার, নিটার বা অ্যাটলাস, অ্যাটলাসও আমরা বলি এটাকে, তাই না? নিটার অ্যাটলাস যে বুকটা আছে, আমরা এই বইটাতে হচ্ছে আমাদের সম্পূর্ণ হচ্ছে আমাদের এই বিষয়গুলো আমরা দেখতে পাবো। এখানে অনেক সুন্দর সুন্দর ফিগার দেওয়া আছে নিটার অ্যাটলাসে। এবার যদি আসি আমরা হচ্ছে অস্টিওলজির জন্য, যেখানে আমরা বোনস নিয়ে পড়বো, তাই না? আমরা যখন বোনস নিয়ে পড়বো তখন অস্টিওলজি যে সেলিম রেজা স্যারের বই আছে, ওটা খুব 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 গুরুত্বপূর্ণ বইটা, অস্টিওলজি, অস্টিওলজি সেলিম রেজা স্যার।
এই সেলিম রেজা স্যারের যে অস্টিওলজিটা আছে সেটা আমাদের বোনস পড়ার জন্য অনেক হেল্প করবে, ঠিক আছে? তাহলে আমরা 5টা বইয়ের নাম লিখলাম। এবার আসো আমরা অ্যানাটমির যে এবার বললাম না যে আমাদের histology আছে, embryology আছে, এই হিস্টোলজির যে বইটা সেটা নিয়ে আলোচনা করি। এটা মেইনলি 6 নাম্বার যেটা, সেটা হচ্ছে আমরা কি নিয়ে বলবো, এটা আমাদের মেইনলি histology, জ্যানকুইরা histology. এটা এই বইটা আমাদের histology বই, ঠিক আছে? এখানে দেখবেন প্রফেসররা হচ্ছে আপনাদের histology এখান থেকেই পড়াবেন, ঠিক আছে? এবার আসেন 7 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে আমাদের embryology বইটা। তাহলে embryology বইটা যদি বলি তাহলে embryology বইয়ের মধ্যে ল্যাংম্যান, এই ল্যাংম্যান এটা হচ্ছে কি আমাদের এমব্রায়োলজির জন্য। তাহলে আমরা হিস্টোলজিও বুঝলাম, এমব্রায়োলজিও বুঝলাম যে আমাদের এই histology আর এমব্রায়োলজির জন্য আমাদের কোন কোন বইগুলো লাগে। প্লাস আমি পার্সোনালি একটা বই সাজেস্ট করব, সেটা হচ্ছে চন্দনা ম্যামের ইজি embryology, যেটা আমি নিজে পার্সোনালি পড়ি। Easy embryology, easy embryology Chandana ma'am, easy embryology আমাদের চন্দনা ম্যামের যে বইটা আছে সে বইটা আমরা হচ্ছে ফলো করতে পারি, কারণ আমি নিজে পার্সোনালি ব্যবহার করি এমব্রায়োলজির জন্য। এটা সহজে অনেক সুন্দর করে লেখা আছে। এই যে ল্যাংম্যান পড়বা তার থেকে তুমি এই ইজি embryology পড়লে অনেক কনসেপ্ট ক্লিয়ার হবে, এবং তোমরা চন্দনা ম্যামকে সবাই চিনবা, আর যারা নতুন ভর্তি হচ্ছ তারাও চিনবা, এবং পুরানো যত স্টুডেন্ট আছে সবাই চিনে ম্যামকে। ম্যাম হচ্ছে এখন বর্তমানে শেরে বাংলাতে আছেন, শেরে বাংলা হচ্ছে মেডিকেল কলেজের ডিপার্টমেন্ট হেড অ্যানাটমিতে। ওনার বই হচ্ছে এটা পড়বেন, অনেক গুরুত্বপূর্ণ বই, এবং ওনার লেকচারগুলো আমরা পড়ে এখনো পর্যন্ত আইটেম দিয়েছি, যেটা বাস্তব সত্য কথা। এবার আসি অ্যানাটমির যে মেইন বুক বললাম, মেইন বুকের পাশাপাশি আমরা গাইড বুকের নাম বলবো। গাইড বুক বাস্তব সত্য কথা যদি বলি, আমরা এত বই পড়তে পারবো না, কোনো স্টুডেন্ট এত বই ভাইয়া বা আপু কোনো বই কখনো পড়ে না, ঠিক আছে? আমরা গাইড বইও ফলো করি। গাইড বইয়ের মধ্যে আছে কি, 1 নম্বরে তোমরা রাখতে পারো ক্রিয়েশন, ক্রিয়েশন, রেফারেন্স, এটা হচ্ছে বাস্তবতা, ঠিক আছে? আমরা গাইড বইয়ের মধ্যে ক্রিয়েশন এবং রেফারেন্সকে আমরা ফলো করতে পারি অ্যানাটমির জন্য।
এটা আমাদের গাইড বই, আর সবগুলো আমাদের মেইন বই, ঠিক আছে? এবার যদি বলো ভাইয়া আমি Anatomy তে কোন কোন বই কিনতে পারি, ভাইয়া তোমাকে আমরা সাজেস্ট করব, দেখো অনেক অনেক জায়গায় আমাদের এই যে কোশ্চেনগুলো, Anatomy যে কোশ্চেনগুলো থাকে, বিগত বছরের কোশ্চেন বা কার্ড কোশ্চেনগুলো থাকে, এগুলোর উপর বেস করে আমাদের হচ্ছে মেডিকেলের যারা যারা আছেন, ধরেন বিভিন্ন মেডিকেলের ভাইয়া সিনিয়র যারা আছেন, অনেক সিনিয়র ছিলেন, তারা হচ্ছে শিট মেক করে গিয়েছে, শিটও দেয়, শিটও পড়তে পারে, অনেকে বিভিন্ন রকমভাবে পড়তে পারে। বাট এখান থেকে যে বইগুলো কেনা লাগবে আমার কাছে মনে হয় এই 1 2 3 এটা তো কিনতেই হবে। নিটের আপনি কিনলেও কিনতে পারেন, না কিনলে নাও কিনতে পারেন। অস্ট্রোলজিটা কিনবেন দয়া করে, ঠিক আছে? জাঙ্কুইরা ল্যাংম্যান কিনতে পারেন, নাও কিনতে পারেন। ল্যাংম্যান embryology অনেকে বুঝে না, তার জন্য এই embryology, ইজি এমব্রায়োলজিটা কিনতে পারেন, এটা অনেক হেল্প করবে। তাহলে এই তিনটা, এটা কিনতে পারেন, এটা কিনতে পারেন। জানকুইরা প্রয়োজন হইলে কিনবেন, না হলে কেনার দরকার নাই। ম্যামরা যারা বলবে তাদের লেকচারটা ফলো করবেন, লেকচার খাতা তুলবেন, লেকচার সুন্দর করে পড়বেন, তাহলে histology ক্লিয়ার হয়ে যাবে। গাইড বই রেফারেন্স হিসেবে রাখবেন, যেটা হচ্ছে আমাদের সহায়ক বই অ্যান্ড আমাদের কোশ্চেন পড়তে হেল্প করবে, এটা বাস্তবতা মানতে হবে। এবং আমি আরেকটা জিনিস বলবো এখানে Anatomy তে, ঠিক আছে? Anatomy তে হচ্ছে আমাদের ডিসেকশন থাকে না, ডিসেকশন পার্ট, তাহলে Anatomy ডিসেকশন, এই ডিসেকশন পার্ট পড়ার জন্য আমরা একটা বই ফলো করি, সেটা হচ্ছে মান্নানস রিজিওনাল ডিসেকশন, ঠিক আছে? মান্নান রিজিওনাল ডিসেকশন, এই বইটা হচ্ছে আমরা মেইনলি ফলো করি কিসের জন্য? এই ডিসেকশনের জন্য, ঠিক আছে? আমরা মেইনলি ডিসেকশনের জন্য এই বইটা ফলো করতে পারি। এটাতে সুন্দর করে ডিসেকশন কেমন করে করতে হয় সেটা দেওয়া হচ্ছে, ঠিক আছে? যেমন হচ্ছে আমাদের পপলিটিয়াল ফসা, কিউবিটাল ফসা, এগুলো ডিসেকশন, অ্যাবডোমেনের ডিসেকশনগুলো লাগে, বিভিন্ন রকম ডিসেকশন লাগে, এই বইয়ে সুন্দর করে সেই ডিসেকশনগুলো লেখা আছে, ঠিক আছে? যেটা বই সেটা বইতেই, তাই এটাও কিনতে পারো, এটাও কিনতে পারো, মান্নানসের রিজিওনাল ডিসেকশন বই, ঠিক আছে? তাহলে মেইনলি গাইড বই তোমার যেটা চয়েস হয় সেটাই কিনবা, দেখে শুনে বুঝে কিনতে পারো। আমার মতামত, আমার কাছে দুইটা বই আছে, আমি দুইটা বই পড়েছি, ঠিক আছে? ক্রিয়েশন ভালো লাগছে, রেফারেন্সও ভালো লাগছে, বাট ক্রিয়েশনটা ভালো লাগছে এই কারণে ক্রিয়েশনে সুন্দর করে টপিক ওয়াইজ সাজানো হচ্ছে এবং ভাইবা বেস বা এরকম ধরনের বেস কোশ্চেনগুলো আছে, আর রেফারেন্সে কোশ্চেন সলভ করে দেওয়া হচ্ছে, এটাই হচ্ছে তফাৎ, ঠিক আছে? আমরা Anatomy নিয়ে ফুল ডিটেলস বললাম। এখন এবার চলে আসো, আমরা একটু পেজটা মুছি, ঠিক আছে? এবার হচ্ছে আমরা Biochemistry আর Physiology নিয়ে বলবো। কি নিয়ে বলবো? Biochemistry অ্যান্ড Physiology, ঠিক আছে? আসো তাহলে Biochemistry তে যদি আসি, Biochemistry যে সাবজেক্টটা আছে, Biochemistry সাবজেক্ট আর হচ্ছে আমাদের Physiology সাবজেক্ট, দুইটা বাকি আছে।
Physiology subject. Okay, biochemistry সাবজেক্টের জন্য মেইন বই, মেইন যে বুকটা আমাদের, তাই না? তাহলে মেইন বুকের মধ্যে আমরা কি পড়ি? সচরাচর সারা বাংলাদেশে যত স্টুডেন্ট আছে, মোজাম্মেল হক স্যারের হচ্ছে এই এবিসি অফ Biochemistry, এই বইটা সবাই পড়ছে। এটা মাস্ট বি কিনতে হবে, মাস্ট বি বইটা কিনে রাখতে পারেন। আপডেট এডিশন যেটা আছে সেটা অবশ্যই কিনবেন, মাস্ট এবিসি Biochemistry. 2 নম্বর যদি বলি, সত্যনারায়ণ স্যারের, সত্যনারায়ণ স্যারের হচ্ছে Biochemistry আছে, ঠিক আছে। 3 নম্বর যদি বলি, হারপার, হারপারের বই আছে। 4 নম্বর হচ্ছে লিপিংকট, লিপিংকট, ঠিক আছে। তাহলে এবিসি, সত্যনারায়ণ, হারপার, লিপিংকট, এইগুলো বই কিনতে পারো। সেই সাথে আরেকটা বইয়ের নাম বলবো আমি, সেটা ফান্ডামেন্টাল, রিসেন্টলি বের হয়েছে এটা, ফান্ডামেন্টাল অফ Biochemistry, ঠিক আছে। এ বইটাও ভালো বই, তোমরা হচ্ছে দুইটা বই কিনতে পারো, মাস্ট এবিসি কিনতে হবে, তারপরে সেকেন্ড ক্যাটাগরিতে তুমি সত্যনারায়ণ রাখতে পারো, আর তারপরে তুমি রাখতে পারো হচ্ছে ফান্ডামেন্টালকে। আর হারপার আর লিপিংকট তোমরা নিজেদের হচ্ছে যাদের লাইব্রেরি আছে না, প্রত্যেক মেডিকেল কলেজে লাইব্রেরি আছে, সেখান থেকে পড়বা। লিপিংকট হারপার লাগে না ভাই, সত্য কথা বলতেছি, কিছু সাইকেলের জন্য লাগতে পারে, বাট আর হচ্ছে কিছু কিছু টপিকের জন্য হারপার আর লিপিংকট লাগে, জেনেটিক্সের জন্য কিছু লাগতে পারে এমনভাবে, বাট অধিকাংশগুলো আমাদের এবিসি, সত্যনারায়ণ, ফান্ডামেন্টাল, এটা থেকে ক্লিয়ার হবে। অ্যান্ড ফান্ডামেন্টাল যেটা বলতেছিলাম, ফান্ডামেন্টালে হচ্ছে আমাদের এমসিকিউগুলো অনেক সুন্দর করে দেওয়া আছে। স্যারের যে বইটা আছেন ফান্ডামেন্টাল যিনি করছেন স্যার হচ্ছে আপনার পিবিকিউ, এসএকিউ, হ্যাঁ, এগুলো সুন্দর করে সাজায় দিয়েছেন, এমসিকিউগুলো সুন্দর করে দেওয়া আছে, ঠিক আছে, সুন্দর করে এগুলো সাজানো আছে ফান্ডামেন্টাল অফ Biochemistry এই বইটাতে। এটাই বলবো মেইন বুক হিসেবে। এবার আসে যদি গাইড বই, গাইড বইয়ের জন্য আমি নাম বলবো দুইটা বইয়ের নাম, একটা হচ্ছে ব্লু প্রিন্ট, একটা হচ্ছে কি ব্লু প্রিন্ট, আর 2 নম্বর হচ্ছে আমাদের এন্ডেভার। এই দুইটা বই হচ্ছে আমাদের গাইড বই হিসেবে রাখতে পারো। এবার আমি Physiology র ক্ষেত্রেও বলবো, Physiology বলার শেষে আমরা গাইড বইয়ের তুলনা দিব, বাট তার আগে আমি একটু বলে নিই Biochemistry তে এন্ডেভার আর ব্লু প্রিন্টের মধ্যে পার্থক্য কোনটা কিনতে পারো। এন্ডেভারে তোমাদের হচ্ছে ওই কোশ্চেনগুলো গতানুগতিক যেমন দেওয়া থাকে, প্রত্যেকটা ইয়ারের কোশ্চেন, বিগত বছরের কোশ্চেনগুলোর ব্যাখ্যা করা হচ্ছে সুন্দর করে।
ব্লু প্রিন্টও সেম জিনিসটা আছে, বাট এক্সেপশনালটা কেন, কি আছে এর মধ্যে? ব্লু প্রিন্টে এমসিকিউগুলো অনেক সুন্দর করে সাজানো আছে ভাই, যেটা সত্য কথা বলতেছি। তোমরা যারা এইচএসসিতে পড়ছো, তোমরা রয়্যাল গেট পড়ছো, তোমরা উদ্ভাসা ছিলা, উন্মেষের ছিলা, উদ্ভাসের বই দেখেছো, রেটিনার বই দেখেছো, মেডিকেল বই দেখেছো, আরও অনেকের বই আছে, নাম করা কোচিংয়ের অনেক বই আছে, সেগুলোতে কি প্র্যাকটিস বুক আছে আমাদের, তাই না? অধ্যায় ওয়াইজ সুন্দর করে টপিক ওয়াইজ সাজানো আছে এমসিকিউগুলো, পড়ে কিন্তু আমরা অভ্যস্ত। সেজন্য আমি এখান থেকে বলবো, এটা তোমাদের যে অভ্যাসটা আছে সেটাকে যদি তুমি বজায় রাখতে চাও তাহলে ব্লু প্রিন্ট কিনো। ব্লু প্রিন্টে তোমার হচ্ছে এগুলো হচ্ছে সুন্দর করে সাজানো আছে এমসিকিউগুলো, এইভাবে খুব টপিক ওয়াইজ সুন্দর করে সাজানো আছে। এবং এখানে ভাইবা কোশ্চেন, এখানে পিবিকিউ, এসিকিউ সুন্দর করে কোশ্চেনগুলো দেওয়া আছে, যেটা এন্ডেভারের থেকে ব্লু প্রিন্ট আমার কাছে বেস্ট মনে হয়েছে, ঠিক আছে? যেটা এন্ডেভারে পাচ্ছ ব্লু প্রিন্টে পাচ্ছ, সেজন্য আমি ব্লু প্রিন্ট কিনবো, এন্ডেভার কেন কিনতে যাবো, তাই না? এটাই। দেন আমরা আসি Physiology তে। Physiology তে যদি আসি, এক নাম্বার যদি বই বলবো আমরা গাইটন, বাট গাইটন এবং গ্যানং এই দুইটা আমরা কোনো দিনের জন্য কোনো মেডিকেল স্টুডেন্ট কিনিও না, পড়িও না। এই বই দুইটা আমরা কোনো দিনের জন্য কিনিও না, পড়িও না। বাট আমার কাছে আছে, গাইটন আছে। এখন আমি হচ্ছে প্রথম এক দুই দিন পড়ছি বা মাঝখানে কিছু একদিন পড়ছি, আর তাছাড়া গাইটন গ্যানং কখনো পড়া হয় না। এই আর কি, এটা বাস্তবতা, এটা বাস্তব সত্য কথা। সেখান থেকে দাঁড়ায় মন যদি চায় কিনতে পারো, মন যদি না চায় কিনতে নাও পারো, কারণ এই দুইটা বই তোমাদের লাইব্রেরিতে থাকবে, তোমরা দেখে নিতে পারবে সেখান থেকে। বাট পিডিএফ ইউজ করতে পারো, আমি বলবো পিডিএফ ইউজ করতে পারো। কিন্তু কোনো কোনো মেডিকেল কলেজ কি করে, এইগুলো পড়ায়, গাইটন গ্যানং পড়ায়, তারা কিনতে পারো, ঠিক আছে? ওকে, যাদের বলে নাই যে না তুমি হচ্ছে গাইটন গ্যানং কিনো বা এটা এটা দরকার নেই ভাই, আমি কিনবো না, ঠিক আছে? ওকে, তারপরে আসি আমরা গাইটন গ্যানংয়ের পরে আমরা একটা জিনিসই বলবো এখানে গাইডের কথা, Physiology গাইড। Physiology যদি গাইডের কথাও যদি বলি আমরা, তাহলে Physiology গাইডেও ধরো দুইটা গাইডের নাম বলবো। এক নম্বরে ব্লু প্রিন্টকে রাখবো আমি, ব্লু প্রিন্ট। দুই নম্বর রাখবো হচ্ছে আমাদের আরিফ, ঠিক আছে? আরিফসের Physiology, হিউম্যান Physiology. ব্লু প্রিন্ট আর আরিফ সেম জিনিসই বলবো। আরিফ ওইভাবে আছে, এমসিকিউ আছে ঠিকই, এন্ডেভারও এমসিকিউ ছিল, সব ছিল, বাট সাজানো না ওইভাবে, টপিক ওয়াইজ না, যেটা আমি বলেছি ব্লু প্রিন্টে এই জিনিসটা আছে। তোমরা ব্লু প্রিন্ট কিনতে পারো, আমার কাছে দুইটা গাইডই আছে, আমি দুইটা গাইড দেখে পড়ি বুঝি সেজন্য বলেছি, বাট আমার কাছে বেস্ট লাগে ব্লু প্রিন্ট, আমি বেশি অংশ ব্লু প্রিন্টে পড়ি, ঠিক আছে? এখন এটাই গেল Physiology Biochemistry, দুইটাই বললাম আমি বইয়ের কথা। এবং আমার Biochemistry আর Physiology র জন্য একটা প্র্যাকটিক্যাল বই আছে, প্র্যাকটিক্যাল। আমরা যখন প্র্যাকটিক্যাল ক্লাস করব, এই প্র্যাকটিক্যালের জন্য আমাদের একটা বই লাগবে Biochemistry অ্যান্ড Physiology র জন্য, ঠিক আছে? Biochemistry আর Physiology র জন্য লাগবে হচ্ছে রুহুল আমিন এবং সেলিম রেজা স্যারের একটা বই আছে প্র্যাকটিক্যাল, Ruhul Amin, professor doctor MD Ruhul Amin sir and Selim Reza sir. এনাদের একটা হচ্ছে প্র্যাকটিক্যাল বই আছে, সুন্দর একটা বই। এই বইটা তোমরা দেখতে পারো। আমি প্র্যাকটিক্যাল বইটা তোমাকে দেখাই যাচ্ছি। এটা এক্সেপশনাল ওয়েতে কেন দেখাচ্ছি এটা, কারণ হচ্ছে এটা অনেকে মনে করো যে না স্যারের নাম বলে প্র্যাকটিক্যাল নাও পাইতে পারো কেমন কি দেখতে, জাস্ট তোমরা পিকচার তুলে নিতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে professor doctor MD Ruhul Amin sir এবং সেলিম রেজা স্যারের হচ্ছে এই laboratory manual for practical physiology and biochemistry, এটা অসপির জন্য ক্লিয়ার হবে, ঠিক আছে। এই বইটা তোমরা হচ্ছে কিনতে পারো, জাস্ট স্ক্রিনশট মারো অ্যান্ড দোকানে দেখাও, অবশ্যই পেয়ে যাবা। তাহলে গেল আমরা Biochemistry, Physiology সব কিছু নিয়ে হচ্ছে আমরা ডিটেলস আলোচনা করেছি। এবং ওভারভিউ যদি দিই তাহলে তুমি এবিসি কিনবা, সত্যনারায়ণ কিনতে পারো, ফান্ডামেন্টাল যদি মন চাই কিনো, নাহলে কেনার কোনো দরকার নাই। গাইড বই, ব্লু প্রিন্ট কিনে ফেলো, টেনশন মুক্ত। ফিজিওলজির জন্য ব্লু প্রিন্ট কিনো চোখ বন্ধ করে, প্র্যাকটিক্যাল মাস্ট কিনতে হবে এই বইটা। এবং গাইটান গ্যানাঙের মধ্যে যদি কিনতে চাও কোনো কিছু, গাইটান কিনতে পারো, আমি বলবো, ঠিক আছে, গাইটানটা কিনতে পারো, সমস্যা নেই। আর একটা আছে বিআরএস Physiology আছে, বিআরএস Physiology দরকার নেই, এগুলো বাদ, ঠিক আছে। বাট তোমরা যেটা নাম বললাম ব্লু প্রিন্ট কিনতেও কিনে ফেলো, এটা ব্লু প্রিন্ট কিনো, এটা ব্লু প্রিন্ট কিনো, এটা এবিসি কিনে ফেলো। তারপরে Anatomy র ক্ষেত্রে হচ্ছে তোমরা এগুলো কিনো, গাইড পরে কিনো, সিনিয়রদের কাছে শুনেও কিনতে পারো, সমস্যা নাই। বোনস কিনবা Anatomy র জন্য, Anatomy তে হচ্ছে রাইটের বইগুলো কিনে ফেলো, বিডি চৌরাশিয়া বা সিনিয়রদের কাছে একবার শুনবা, শোনার পরে বই কিনে ফেলবা। অস্ট্রোলজি লাগবে, অস্ট্রোলজি কিনে ফেলবা। এইভাবে সব কিনে ফেলো। এটাই হচ্ছে বুক লিস্ট। সামনে শুরু হবে, হয়তো হচ্ছে সামনে ঈদ আসতেছে, ঈদের পরেই হচ্ছে তোমাদের এটা শুরু হবে। সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই দোয়া করিও। এটাই জাস্ট আজকে এই পর্যন্তই, ওকে।